আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো সকালের নাস্তায় কি খাওয়া উচিত বা কোন ধরনের খাবার খাওয়া উচিত। সকালের নাস্তায় ডিম, গাজর, বাদাম রাখতে পারেন। ডিমে আছে প্রোটিন। প্রোটিনের সবচাইতে ভালো উৎস হচ্ছে ডিম, তাই সকালের নাস্তা বা ব্রেকফাস্টে ডিম খেতে পারেন। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস থাকে, আর এতে ক্যালোরিও থাকে বেশ কম। সকালের নাস্তায় অবশ্যই প্রত্যেকের ডিম খাওয়া উচিত। একজন পূর্ণবয়স্ক মানুষ সকালে 2টি ডিম খেলেই যথেষ্ট। প্রতিদিন সকালে এক মুঠো বাদাম খেলে মানুষের শরীর ভালো থাকে। বাদাম খাওয়ার 11টি উপকার। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ক্যান্সারের প্রতিরোধ করে, পুষ্টির ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আনে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কোষের ক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা উন্নতি করে। সকালের নাস্তায় গাজর রাখার উপকারিতা অনেক, কারণ গাজরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরে কোলাজেন তৈরি করতে সহায়তা করে। ফলে শরীরের কোথাও কেটে গেলে কিংবা কোথাও ক্ষত হলে দ্রুত ভালো হয়ে যায়। এছাড়া গাজর শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে দেয়। গাজরে থাকে প্রচুর পরিমাণে আঁশ। গবেষণা অনুযায়ী ডায়াবেটিস আক্রান্ত রোগীরা বেশি পরিমাণে ফাইবার খেলে গ্লুকোজ ও মেটাবলিজম উন্নতি লাভ করে। তাই ডায়াবেটিস রোগীদের গাজর খাওয়া আবশ্যক। গাজর হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। গাজর খেলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, বদহজম ইত্যাদি নিরাময় হয়। লিভারের রোগে আক্রান্ত রোগীরা গাজরের রস ও গাজরের স্যুপ খেলে অনেক উপকার পাবে। প্রতিদিন সকালে গাজর, ডিম, বাদাম খেলে শরীর ভালো থাকবে এবং আপনার স্কিন অনেক ভালো থাকবে, স্কিন অনেক ফর্সা হবে। তাই প্রতিদিন সুস্থ থাকতে হলে, সুন্দর স্কিন পেতে হলে প্রতিদিন সকালে গাজর, ডিম, বাদাম খাবেন। হ্যালো গাইজ, এই হচ্ছে আমার সকালের নাস্তা। প্রতিদিন সকালে আমি গাজর, বাদাম, ডিম খাই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক উপকার পাবেন, আমিও পাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন বেশি বেশি করে। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। বাই, আবার দেখা হবে।